ঈশা, কি আইছে এটা?
বাবা।
কি নিয়ে এসে তোমার জন্য? দাও। তুমি বের করবা? এটা কি?
নুডলস।
নুডলস। তারপর নিয়ে আসো, দেখো কি কি আছে। এটা কি?
সেমাই।
সেমাই। তুমি সেমাইও চিনো? তারপরে? এই দেখো কি? নুডলস। তারপর কি? বস্তাটা একটু এগিয়ে এনে দাও দি। দৌড়ে দৌড়ে যায় আর নিয়ে আসে। তারপর দেখো কি আছে।
চিনি। চিনি, চিনি।
তুমি চিনিও চিনো? বাবা।
আটা।
তারপরে?
তারপরে এই যে আটা।
আরেকটা কি? নুডলস। আচ্ছা, রাখো। তারপর দেখো কি আছে।
সাদা, সাদা। আছে।
এটা কি?
তেল।
তেল। তুমি তেলও চিনো? তারপর কি আছে?
আবার তেল আছে।
আবারও তেল আছে।
বাবারে।
বাবারে। তারপরে?
আটা।
আর কি আছে?
এই যে তেল।
আরো তেল। আবার পরিষ্কার করে বিছনা।
আটা।
এটা কি?
মশলা।
মশলা বলে এটা। এটা বলে মশলা, এটা জিরা। ঠিকই বলছো, মশলাই।
আটা, এই যে আরো তেল আছে।
আরো তেল আছে। ইস, বাইরে গেল। এটা কি? এটা হাতে কি?
সাবান।
সাবান, মানে ভিম মাজুনি।
আছে।
আরো কিছু আছে? আরো তেল। ইস, খালি জামাটার মধ্যে বাইজেছে। দাও, মার কাছে দাও।
আমি।
ও, তুমিই রাখবা?
আরো কিছু আছে? এটা রাখো, দেখো বস্তায় আর কি কি আছে। আর কিছু মনে হয় নাই।
আছে।
আছে? ও দুধ ঢালো। এটা কি বাবা? ময়লাটা মাথায় তুলে। হ্যাঁ, এটা কি?
দুধ।
এটা কোথায় রাখবো দুধটা?
খাটে।
খাটে রাখবো? ফ্রিজে রাখবো না দুধ। এই যে ঈশামণি বাজার সাজাইছে, ওর বাবা কিনে নিয়ে আইছে, ওই এক এক করে বস্তা থেকে নিয়ে এসে সাজাইছে। আচ্ছা, বন্ধুদের একটা টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা, শুভ বিদায়।
ছুটাই।
Like, comment, share.
অলকা।